রাজ আর রাই, এদিকে আয়। আগে বল, আমি এখানে তরকারি রেখেছিলাম। আগে বল, আমি এখানে তরকারি রেখেছিলাম, কে তরকারিতে জল ঢেলে দিয়েছে? রাজ, তুই জল ঢেলেছিস? রাই, তুই ঢেলেছিস? সত্যি কথা বল, কে ঢেলেছিস? আগে বল। না মা, আমি একদম এইসব করিনি। আমি আর দাদা দুজনে তো খেলা করছিলাম মা। এইসব কাণ্ড তাহলে মালাই করেছে। আজকে আর মালার রক্ষে নেই। দাঁড়া দিচ্ছি, তোরা দুজন খেলগে যা। মালা আর মিলি দুই জা ছিল।
মিলি বড় বউ আর মালা ছোট বউ।
দুজনের একটাই রান্নাঘর। নানা কারণে দুজনের মধ্যে ঝগড়া লেগেই থাকত। মিলি মালার রান্না খারাপ করে দিত, আবার কখনো বা মালা মিলির রান্না খারাপ করে দিত। ওদের শাশুড়ি কমলা খুবই দুশ্চিন্তায় থাকতো। ওদের ঝগড়া ঝামেলা কিছুতেই কমাতে পারত না।
মালা, এদিকে এসো, শোনো আমার কাছে। এটা কি চা বানিয়েছো? চিনির বদলে নুন দিয়েছো? এই চা খাওয়া যায়?
কি বললে? আমি চায়ে চিনির বদলে নুন দিয়ে দিয়েছি? এটা তো কখনোই সম্ভব নয়। আমি ঠিকঠাকই করেছি। কই আমাকে দাও তো, আমি একবার খেয়ে দেখি। ইস, ছি ছি ছি, কি বাজে খেতে হয়েছে চাটা। তুমি তো ঠিকই বলেছো, এটা নিশ্চয়ই মিলির কাজ, বুঝতেই পেরেছি। আজকে দিদিকে আমি ছাড়বই না। এটা কার কাজ আমি বুঝতেই পেরেছি। দিদি, কোথায় গেলে তুমি? কোথায় তুমি? ও, আজকে মাংস রান্না করছো? দাঁড়াও, তোমার মাংস খাওয়াচ্ছি।
খুব রাগ দেখিয়ে মিলি মাংস রান্না করছিল, তার মধ্যে এক প্যাকেট লঙ্কার গুঁড়ো ঢেলে দেয়। পর মিলি রান্নাঘরে যায় আর মাংস নিয়ে তার মেয়ের পাতে দেয়। মাংসটা খেয়ে, মা মা মাংসটা খুব ঝাল হয়েছে, তুমি এত ঝাল দিয়েছো কেন? আমি তো মাংস খেতেই পারছি না। উফ, আমার মুখ জ্বলে গেল। আমার একটু চিনি এনে দাও মা, একটু চিনি খাই, ঝালটা কেটে যাবে। না রাই, আমি মাংসে এত ঝাল দিইনি তো। তুমি মাংস খাবে বলে আমি তো খুব কম ঝাল দিয়ে মাংসটা রান্না করেছি। এত ঝাল হলো কি করে মাংসে? নিশ্চয়ই এটা মালার কাজ। আমি রান্নাঘরে ছিলাম না, আর তখন ও লঙ্কার গুঁড়ো নিয়ে মাংসের মধ্যে ঢেলে দিয়েছে। ও ছাড়া তো কেউ এরম কাজ করতে পারবে না। তুমি রান্নাঘরে গিয়ে আমার মাংসের মধ্যে কেন এত ঝাল দিয়ে দিয়েছো? আমার মেয়ে রাই কিছু খেতেই পারলো না।
বেশ করেছি। তুমি কেন আমার চায়ের মধ্যে নুন দিয়ে দিয়েছো চিনির বদলে?
তুমিও তো আমার তরকারির মধ্যে জল ঢেলে দিয়েছিলে।
তুমি যে সেদিন আমার তরকারিটা পুড়িয়ে দিয়েছিলে গ্যাসের ওভেনটা বাড়িয়ে দিয়ে, ওই কথাটা ভুলে গেলে বুঝি? তুমি তো সব আগেই শুরু করো, আগেই তো আমার রান্না বান্না সব ক্ষতি করে দাও, সবকিছু নষ্ট করে দাও, তাই আমিও করেছি।
এই দুই জায়ের মধ্যে রোজেরই ঝগড়া হয়। ক্রমশ এদের ঝগড়া আরো বাড়তে থাকে। শাশুড়ি এদের দুজনের মধ্যে কাউকেই আর থামাতে পারে না। হায় কপাল, কি যে দুটো বউ আমার কপালে জুটেছে। আমার কপালটাই খারাপ, এরা শুধু ঝগড়া করতেই ব্যস্ত। আমার তো মনে হচ্ছে যে ঝগড়ার মূলই হলো এই একটা ঘরে রান্না করা। বাবা রমেশ, তোদের তো কবে থেকেই বলছি তোরা দুটো রান্নাঘর কর, তাহলে আর বউদের ঝগড়া হবে না।
জানেন মা, মিলি দিদি না ইচ্ছা করে টিকটিকিটা আমার ঘরের দিকে পাঠিয়েছে। জানে আমি টিকটিকিতে খুব ভয় পাই, সব কিছু পোকামাকড় আমাদের ঘরেতেই পাঠাবে। আপনাকে এর একটা ব্যবস্থা করতেই হবে।
টিকটিকি তো সব ঘরেই ঘুরে বেড়ায়, এর জন্য ঝামেলা করার কি আছে? এ কি কেউ ইচ্ছা করে কোনো ঘরে পাঠায়, না টিকটিকি কারোর কথা শুনবে? তুমি যখন ঘর পরিষ্কার করছিলে তখন যে সব ধুলোগুলো আমার ঘরে চলে আসছিল, তখন তো আমি কিছু বলিনি তোমার। আর একটা টিকটিকি দেখে তুমি আমার এত কথা শোনাচ্ছ। নিজের ঘরে টিকটিকি ঢুকেছে বলে মুখে এত বুলি ফুটেছে, তাই না? দাঁড়াও, তোমরা আর ঝগড়া করবে না। রমেশ, মুকেশ, তোরা এক্ষুনি মিস্ত্রি ডাক, দুটো রান্নাঘর এক্ষুনি করে দে, তাহলে আর কোনোদিন ঝগড়া হবে না। আমি আর এই দুই বউয়ের ঝগড়া কিছুতেই সহ্য করতে পারছি না, নাহলে আমাকে কোনো বৃদ্ধাশ্রমে দিয়া। আর দুই ছেলে মিস্ত্রি দেখে দুটো রান্নাঘর করে দেয়। আবার দুটো রান্নাঘর করে দেয়া দুই বউয়ের খুবই মন খারাপ হয়ে যায়, কারণ ওদের আর সময় কাটতে চায় না। দুই ছেলে স্কুলে চলে যায় আর ওরা দুজন ঝগড়া করত, এইটাই ওদের টাইম কাটতো। এখন আর টাইম কাটতে চায় না। যখন মালা আর মিলি দুজনে বাজার কিনতে বেরোলো, তখন দুজনে দুজনকে দেখে খুবই খুশি হলো।
কি গো দিদি, কোথায় যাচ্ছ? বাজার করতে যাচ্ছ?
হ্যাঁ, বাজারটা শেষ হয়ে গেছে তো, তাই বাজার আনতে যাচ্ছি।
চলো না তাহলে দুজনে একসাথেই বাজারে যাই, গল্প করতে করতে। সারাদিন তো টাইমই কাটতে চায় না, তবু বিকেলে দুজনে একসাথে বাজার করতে যাব, খুব ভালোই হবে।
হ্যাঁ চল, দুজনে একসাথেই যাই। দুজনে সেরকম কথাবার্তা হয়ই না।
ওদিক থেকে পনিরের তরকারি গন্ধ পাচ্ছি, তুমি আমাদের ঢেঁড়সের তরকারি করেছো? আমাদের তো একটু ভালো কিছু রান্না করতে পারতে মা। আচ্ছা ঠিক আছে, কাল তোদের আমি পনিরের তরকারি বানিয়ে খাওয়াবো। মা, বান্টি দাদা তো তোমার হাতের ঢেঁড়সের তরকারি খেতে খুব ভালোবাসে, তুমি দিয়ে এসো না মা একটু বাটি করে। হ্যাঁ যাচ্ছি, দাঁড়া দিয়ে আসছি।
আরে দিদি তুমি?
বান্টি তো ঢেঁড়সের তরকারি খেতে ভালোবাসে, তাই একটু দিতে যাচ্ছিলাম।
আমিও তো রাজ আর রাইয়ের জন্য পনিরের তরকারি নিয়ে যাচ্ছিলাম, ওরা তো খুব ভালোবাসে। এ নাও দিদি, নিয়ে যাও ওদের জন্য। দিদি, আগেই আমরা বেশ ভালো ছিলাম, কি সুন্দর দেখা হতো, তুমি কি রান্না করতে দেখতাম, আমি কি রান্না করতাম সেটাও তোমাকে বলতাম। ঝগড়া হতো খুবই, কিন্তু তাও একটা মজা ছিল দুজনে মিলে রান্না করার, একসাথে থাকার। এখন যেন সব সময় একা একা, ভালো লাগে না আর, দূর।
হ্যাঁ ঠিকই বলেছ, তোমার জন্য আমারও মনটা খুব খারাপ লাগে। বেশ আমরা একটাই রান্নাঘরে দুজনে রান্না করতাম, তুমি আমাকে কিছু জিনিস দিতে, আমিও তোমায় দিতাম, বেশ মিলেমিশে থাকতাম। এখন ওটা খুব মিস করি, একা থাকতে আর ভালো লাগে না।
চলো না আমাদের শাশুড়ি মাকে গিয়ে বলি যে আমাদের একটাই রান্নাঘর করে দিতে আবার আগের মতন।
হ্যাঁ হ্যাঁ বলো না, যদি শাশুড়ি মা রাজি হন তাহলে তো খুব ভালোই হয়, আবার আমরা একসঙ্গে থাকতে পারবো, রান্না করতে পারবো।
কি গো বৌমারা, এখন তোমাদের খুব অসুবিধা হচ্ছে তো, আমি সবই শুনেছি। তোমরা একসঙ্গে রান্না করতে পারছো না, তোমাদের খুব মন খারাপ। দেখবো তোমরা যেন একসঙ্গে রান্না করতে পারো, তোমরা একটাই রান্নাঘরে রান্না করবে, সেরম ব্যবস্থাই আমি আবার করে দেবো। তাহলে বুঝতে পারছো, একসঙ্গে থাকার মজাটাই আলাদা।
মিলি আর মালা এবারে একটাই ঘরে একই সঙ্গে রান্না করে, আর ওদের মধ্যে কোনো ঝগড়াই হয় না। এবারে দুজনে মিলেমিশে রান্না করে।